قسمت لحياتي بين ربي وبين عبادي. قسمت لحياتي بين ربي وبين عبادي. হে আমিরুল মুমিনিন, আমি আমার জীবনটিকে দুটি ভাবে বিভক্ত করেছি। আমি আমার হায়াতটাকে দুটি ভাবে বিভক্ত করেছি। আমি আমার হায়াতের প্রথম অংশ তো আমি দুনিয়ার মানুষের জন্য দিয়ে দিয়েছি। আমি দুনিয়ার মানুষের খেদমতে নিয়োজিত। সারাদিন আমি দুনিয়ার মানুষের জন্য পরিশ্রম করি। আমাকে এক অঞ্চলের গভর্নর হিসাবে নিযুক্ত করেছেন। আমি এক সময় মানুষের জন্য আমি নির্ধারণ করেছি, আর রাত্রির যে সময়টা আমি আমার রবের জন্য নির্ধারণ করেছি। আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দেই, আমার রবের কাছে আমি কান্নাকাটি করি। আমি আমার জীবনটাকে দুটি ভাবে বিভক্ত করেছি। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা বয়স হইতে হইতে একজন মুরব্বী হয়ে গিয়েছি, আমাদের কিছুদিন পরে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আমি আর আপনি আমার রবের জন্য কতটুকু সময় নির্ধারণ করেছি? আমি আমার মালিকের জন্য কতটুকু সময় নির্ধারণ করেছি? সেই সাহাবা একরামের যুগে তারা একটা টার্গেট নিয়ে চলেছে, আমার হায়াত, আমার মউত সবই যেন আল্লাহর জন্য হয়, সব যেন আমার রবের জন্য হয়। যে মালিক আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে মালিক আল্লাহ আমাকে হাত দিয়েছে, যে মালিক আল্লাহ আমাকে চোখ দিয়েছে, যে মালিক আল্লাহ আমাকে চলার মতো শক্তি দিয়েছে, সেই মালিকের জন্য সময় নির্ধারণ করার সময় আমার কাছে নেই। অথচ আমার হায়াতের জিন্দেগির সময় একটা ভাগ আমার স্ত্রী পায়, আমার হায়াতের জিন্দেগির সময় একটা ভাগ ফেসবুক পায়, আমার হায়াতের জিন্দেগির সময় একটা ভাগ ইউটিউব পায়, আমার হায়াতের জিন্দেগির সময় একটা ভাগ আমার ছেলে পায়, আমার হায়াতের জিন্দেগির সময় একটা ভাগ আমার মেয়ে পায়, দুনিয়ার মানুষ পায়, সমস্ত কিছু আমার হায়াতের জিন্দেগির সময় পায়। কিন্তু সেই রব আল্লাহ, যে মালিক আমাকে সৃষ্টি করেছে, সেই মালিক আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ পায়। আহ, কি মুসলমান আমরা, কি মানুষ আমরা! আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের জন্য বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওই সমস্ত মানুষের জন্য এই আয়াত নাযিল হয়েছে। এই বন্ধু, আমার হায়াতের জিন্দেগির সময় নাই, রবের কাছে সময় দেওয়ার মতো সময় আমার কাছে নাই। অথচ হযরত ওমর ফারুক, হযরত আবু বকর কি বলে কান্না করেছেন? এই বন্ধু, গাছের দিকে তাকাইছেন আর কান্না করছেন, মানুষ না হয়ে যদি গাছের পাতা হইতাম, আমাকে পশু প্রাণী ছাগলে খেয়ে ফেলতো, আমার হিসাব দেওয়া লাগতো না।